সাব্বির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। সাব্বির ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন এবং দর্শকেরা কেমন আছে ভাই?
আলহামদুলিল্লাহ। সাব্বির ভাই কেমন কালেকশন থাকবে আজকে?
জি ভাই, আমার কালেকশন দর্শক জানে, নাটোর জেলার সাব্বির ভাই মানেই ইউনিক হাই কোয়ালিটির কালেকশন।
হুম
অনেকে আশার থাকে মঙ্গলবারে সাব্বির ভাইয়ের প্রতিবেদন, বাচ্চা নিতে পারি বা না পারি একটু ভিডিওগুলা দেখবো না, অদ্ভুত মনে করেন বাচ্চা দেখায়, এরকম আশা তো অনেকেই থাকে ভাই।
হুম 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 তাহলে ছাগলে চলে যাই ভাই।
জি অবশ্যই ভাই।
আচ্ছা, হাতে যেটা ধরেছেন কি ছাগল?
এটা একটা খাসির বাচ্চা ভাই, রাজস্থানী।
হুম, বয়স কেমন চলে, দাম কেমন?
এই বাচ্চাটা কোয়ালিটি পার্সেন্টেজ দর্শক দেখুক ভাই আগে, বাচ্চার দাম আমি পরে বলবো, আগে জিনিস দেখাবো ভাই।
হুম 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 হুম
এই দেখেন বাচ্চার কোয়ালিটি একদম নেজের থেকে শুরু করে মাথা পর্যন্ত।
বয়স কেমন চলে?
বয়স চার মাস ভাই।
আচ্ছা, দামটা বলে দেন।
এটার দাম পড়বে তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো, দামাদামি করতে পারবে।
হ্যাঁ ভাই, প্রত্যেকটাতেই কথা বলার অপশন আছে।
ঠিক আছে। আচ্ছা, এই যে চলে আসছে আরেকটা সেরকম জিনিস।
একদম ভাই গরুর মতো একটা খাসির বাচ্চা দেখেন, এটা চার মাস।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাই? আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটার দাম পড়বে বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার। ভাই আপনার অ্যাড্রেসটা বলে দেন তো।
আমার অ্যাড্রেস নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম।
বাইশ হাজার, বাইশ হাজার টাকা।
এখানে কথা বলার অপশন আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, নেক্সট।
এই যে তোতাপুরি ব্যান্ডের একটা খাসির বাচ্চা ভাই,
এই দেখেন খুব সুন্দর কোয়ালিটি। হ্যাঁ,
একদম ভাই এগুলা বাচ্চা তো মনে করেন যে খাসির বাচ্চা পাওয়াই যায় না, এগুলা আপনার বেশিরভাগ পাঠার বাচ্চা এবং মেয়ে বাচ্চা হয়।
হুম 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 হুম
তবে এই বাচ্চাটা আমি পাচ্ছি খাসির বাচ্চা, অনেকেই চায় বুঝতে পারছেন, দিতে পারি না, কষ্ট করে।
হুম আচ্ছা, এটার বয়স কেমন চলে, দাম কেমন?
এটার বয়স চার মাস, দাম পড়বে এটা একুশ হাজার টাকা ভাই।
দাম একুশ হাজার। ঠিক আছে।
এই যে এইগুলা খাসির বাচ্চা না তো ভাই, একদম মনে হচ্ছে যে অন্য কিছু।
এই দেখেন আরেকটা চলে আসছে মোটা তাজা। হুম, আচ্ছা, এটার বয়স কেমন চলে ভাই?
দেখেন এটার বয়স চার মাস ভাই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটা চার মাস উপলক্ষে মনে করেন কি একটা উঁচা লম্বা এবং বড়, দেখেন দর্শক দেখুক জিনিসটা, পার্সেন্টেজ দেখুক একটু।
হুম, আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে চব্বিশ হাজার টাকা ভাই।
চব্বিশ হাজার টাকা, দামাদামি করতে পারবে।
হ্যাঁ কথা বলার অপশন।
এই যে আরেকটা চলে আসলো, এই দেখেন ভাই।
এই যে ব্ল্যাক ডায়মন্ড ভাই, বিটল মানেই ব্যতিক্রম কিছু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কালোর মধ্যে হালকা সাদা নাকি? আচ্ছা, বয়স কেমন চলে ভাই?
হ্যাঁ ভাই একটু সাদা আছে। এটার বয়স চার মাস।
খাসির বাচ্চা।
হ্যাঁ খাসি, এই যে পার্সেন্টেজ দেখা দেন একটু।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
এই বাচ্চাটার দাম পড়বে নি আপনার বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো।
জি ভাই।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এই যে চলে আসলো আরেকটা, দেখে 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 দেখে, এই যে খুব কিউট।
এই যে পুতুলের বাচ্চা ভাই,
হ্যাঁ, ফেস দেখেন খুব সুন্দর।
একদম ভাই দেখান, এই যে পাঁচটা দেখেন মুখে।
এই যে পাঁচ চান্স দেখেন। বয়স কেমন চলে ভাই?
এটার বয়স খুবই কম, আড়াই মাস বয়স ভাই।
আড়াই মাস। খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট?
তবে সব কমপ্লিট, দুধ ছাড়ছে এরা তো মনে করেন তিরিশ দিনে দুধ ছাড়ে ভাই।
হুম হুম হুম
আর এই যে এখন এই সব কিছু খায়, এর যে একটা ভাবসাব এ অন্যরকম।
আচ্ছা আচ্ছা হুম,
দেখান দর্শকে, এর এই বাচ্চাটা খুব সীমিত দাম ভাই, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ ফ্রি থাকবে।
এই যে এই যে এটা এটার দাম কেমন চাচ্ছেন? কেমন ভাই? চোদ্দ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এই যে চলে আসতেছে আরেকটা, এটা কি
এই যে হাই কোয়ালিটির একটা ব্যান্ডের পাঠার বাচ্চা ভাই।
পাঠা আর বাচ্চা?
হ্যাঁ তোতাপুরি, কি পাঠা দেখান।
এই দেখেন সুন্দর পাঠা, হ্যাঁ, মুখ চোখ সুন্দর করে খেয়াল করে দেখেন।
এই যে এটাও চার মাস প্লাস বয়স।
এটা বয়স কেমন চলে? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটার দাম চা দাম উনত্রিশ হাজার পাঁচশো ভাই।
উনত্রিশ হাজার পাঁচশো, দামাদামি করা যাবে।
হ্যাঁ দামাদামি করার অপশন আছে।
ঠিক আছে, এটা দেখছি তো।
হ্যাঁ ভাই বেশি ভাই এই যে একটা হরিণের মতো একটা বাচ্চা নিয়ে এসেছি, দেখেন দর্শক দেখুক।
হুম, এই যে, হ্যাঁ এই যে, এই যে, এটার বয়স কেমন চলে ভাই?
এটার বয়স চার মাস ভাই।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটার দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা, ফিক্স দাম।
আঠারো হাজার পাঁচশো ফিক্সড দাম এটা, এবং ডেলিভারি চার্জ ঠিক আছে, যত টাকা লাগবে, দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার যা লাগবে দিয়ে দেবেন।
হ্যাঁ, এখানে খরচাপাতি সম্পূর্ণ আমার। জি জি, যা লাগবে সব আমি দিয়ে দেবো। এই যে এটা বিটলের খাসির বাচ্চা ভাই।
এই যে আজকের ভিডিও লাস্ট ছাগল।
হ্যাঁ ভাই, এটাই।
আচ্ছা, এটার বয়স কেমন চলে, দাম কেমন চাচ্ছেন?
এটার বয়স চার মাস। এই বাচ্চাটার দাম পড়বে ষোলো হাজার টাকা।
আচ্ছা, নাম্বারটা বলে দেন তো ভাই।
আমার phone number zero one three zero nine four six two three seven six.
হুম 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 Natore জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
জি ভাই, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।